উপভোগ্য এক bpl উপহার দিয়েছিল এবার বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বড় রকমের বিতর্ক ছাড়াই এবার আসর শেষ হয়েছে। ব্রডকাস্টিং থেকে ধারাভাষ্য সবকিছুতেই দর্শকদের মন ভরিয়েছে বিপিএলের দশম আসর। ঘরোয়া ক্রিকেটের সবচেয়ে বড় আসরের পর্দা নেমেছে মোট ৪ দিন আগে। এরই মাঝে আভাস পাওয়া গেল নতুন প্রতিদ্বন্দ্বিতার। জানা গেল আগামী বিপিএলের জন্য আরও নতুন চারটি দল নিজেদের অংশগ্রহণের জন্য বিসিবির কাছে নিজেদের আবেদনপত্র জমা দিয়েছে। সেক্ষেত্রে বিপিএলের কলেবর বাড়বে আরও কিছুটা। বিষয়টি নিশ্চিত করেছে বিপিএলের সদস্য সচিব ইসমাইল হাওলাদার মল্লিক। তবে এই আবেদন প্রেক্ষিতে দল বাড়ানোর সম্ভাবনা কম বলে মন্তব্য করেছেন তিনি। বিপিএলে অংশগ্রহণের জন্য ইতোমধ্যে আরও ৪ দল আবেদন করেছে। যদিও আন্তর্জাতিক ক্রিকেটের ব্যস্ত সূচির কারণে নতুন করে দল বাড়ানোর সম্ভাবনা খুবই কম। বর্তমানে ৭ ফ্র্যাঞ্চাইজির কেউই সরে দাঁড়ালে সেক্ষেত্রে ওই ৪ দলের কারো সুযোগ মিলতে পারে। কোনো কোনো অঞ্চল থেকে দল গঠনের আবেদন এসেছে, তাও নিশ্চিত করেছে ইসমাইল হাওলাদার মল্লিক। দল বাড়ানো খুব কঠিন। আমাদের কাছে ইতোমধ্যে রাজশাহী, ময়মনসিংহ, নোয়াখালী, গাজীপুর আবেদন করে রেখেছে। বর্তমানে কোনো দল যদি না থাকে তাহলে তাদের পরিবর্তে আমরা ওই দলগুলোর কাউকে আনতে পারি। আগামী বিপিএলে যে আমরা আরেকটা দল বাড়াবো সেটা চ্যালেঞ্জিং। bpl নিয়ে বড় অভিযোগ সময়। এমন এক সময়ে bpl আয়োজন করা হয় যখন বিশ্বের আরও অনেক লিগ চলমান থাকে। বিষয়টি মেনে নিয়েছে বিপিএলের সদস্য সচিব। তিনি আরও বলেন, আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ সময় বের করা। জাতীয় দলের খেলার পর যে সময়টা বাকি থাকে সেই সময়টুকুর মধ্যে আমাদের bpl আয়োজন করতে হয়। একটা দল বাড়ানো মানেই প্রায় ১০ দিন আরও অতিরিক্ত লাগে।